গুরুচরণ কলেজের ভর্তি প্রতিক্রিয়ায় যে দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে এর তদন্ত চেয়ে জেলা আয়ুক্তের নিকট স্মারকপত্র প্রদান করে ছাত্র সংগঠন এআইডিএসইউ এর কাছাড় জেলা কমিটি। সংগঠনের জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্যের নেতৃত্বে এক প্রতিনিধি দল স্মারকপত্র প্রদান করে দাবি জানায় যে জিসি কলেজে ভর্তি প্রতিক্রিয়া দুর্নীতি ঘটেছে বলে কিছু সংবাদ মাধ্যমে যে অভিযোগ উত্থাপিত হয়েছে তার নিরপেক্ষ তদন্ত করতে হবে, কারণ এই কলেজ বরাক উপত্যকার অন্যতম ঐতিহ্যবাহী কলেজ। ওই এই কলেজের সাথে বরাক উপত্যকার জনগণের আবেগ যুক্ত হয়ে আছে। জিসি কলেজে অভিযোগ উত্থাপিত হয়েছে যে মেধা তালিকায় অন্তর্ভুক্ত না হওয়া ছাত্রছাত্রীরা ভুয়ো স্পোর্টস সার্টিফিকেট সহ অন্যান্য সার্টিফিকেট প্রদান করে ভর্তির সুযোগ পেয়ে গেছে, অথচ মেধা তালিকায় স্থান পাওয়া ছাত্রছাত্রীরা বঞ্চিত হয়েছে। এই অভিযোগের সত্যতা যাচাই করতে হলে নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। আজকের প্রতিনিধি দলে এছাড়াও উপস্থিত ছিলেন পল্লব ভট্টাচার্য, আপনলাল দাস, শিবু বৈষ্ণব, স্বপন চৌধুরী, তুতন দাস, শেফালি দাস সহ অন্যান্যরা।
আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে জিসি কলেজে অ্যাডমিশন নিয়ে যে স্ক্যাম আমরা পত্রপত্রিকার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এবং ছাত্রদের কাছ থেকেও আমরা শোনা যাচ্ছে যেটা, তা নিয়ে আমরা চাই তার একটা এনকোয়ারি হোক এবং উপযুক্ত ছাত্ররা যাতে কোনোভাবেই বঞ্চিত না হয়। আমরা দেখতে পাচ্ছি যে স্পোর্টস কোটার নামে প্রচুর ছাত্রকে অ্যাডমিশন দেওয়া হয়েছে। ছাত্রদের মধ্যে এটা নিয়ে উৎকণ্ঠা আছে যে সঠিকভাবে কি জিসি কলেজের অ্যাডমিশন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তা নিয়ে আমরা দ্বিধায় আছি। সেই জন্য আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি যে জিসি কলেজের অ্যাডমিশন প্রসেস নিয়ে একটি শক্তিশালী যাতে এনকোয়ারি করে সঠিকভাবে অ্যাডমিশন হয়। আমরা আমরা চাই যে অ্যাডমিশন যে হচ্ছে কলেজগুলোতে, সমস্ত কলেজের নোটিশ বোর্ডে কত পার্সেন্টে কত স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, কোন কোটায় নিয়েছে, কিভাবে নিয়েছে, তার একটা স্বচ্ছতা বিষয়ে রাখা উচিত। এবং আমরা জেলা উপায়ুক্তর কাছে সেই দাবি নিয়ে আজকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যাতে অতি সত্বর জিসি কলেজের ভর্তি প্রক্রিয়া নিয়ে এনকোয়ারি করা হয়।